আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পার্কে ঘুরতে আসছি। পার্কের নাম হচ্ছে হোয়াইট মাড পার্ক। এটা আমার বাসা থেকে বেশি দূরে না, মাত্র চল্লিশ মিনিটের বাস ভ্রমণ করেছি আমরা। সো এই পার্কটা আমি দেখেছি, অনলাইনে দেখেছি এবং অনেক সুন্দর লেগেছে, এজন্য আমরা আজকে ঘুরতে আসছি। আমাদের লাইফ অনেক ব্যস্ত, বাট এর মধ্য দিয়ে আমরা চেষ্টা করব ঘোরাঘুরি করার। আমাদের সাথে আছে আমাদের Easter bunny. Easter bunny Easter bunny hop hop করছে। এই এরিয়াটা অনেক সুন্দর, আর সবুজ ঘাস আছে, একটু হিল টাইপের জায়গা আছে, এদিকে আবার ফার্ম আছে যেখানে হর্স আছে। সো আজকের দিনটা বেশ ভালোই কাটবে মনে হচ্ছে। তবে আমরা শাইনি ডে দেখে বের হলাম, এখন আবার হচ্ছে একটু মেঘলা আকাশ হয়ে গেল আর কি। আহিয়াত, আমাদের আজকের ইস্টার বানি। ইস্টার বানি কেমন মাম্মি, তুমি কি জানো ইস্টার বানি কেমন হয়? বি কেয়ারফুল আহিয়াত, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইড। এই প্লেসটা কিছুটা পাহাড়ি একটা ভাইব আছে, বিস্তৃত সবুজ মাঠ। এখানে কিছুক্ষণ বসে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যাবে, এতটুকু গ্যারান্টেড। সূর্যি মামা দেখা যাচ্ছে মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। ওই যে ওই দিকটাতে বসার জায়গা আছে। পুরো গলফ মাঠের মতো লাগছে না, গলফ এরিয়ার মতো লাগছে। আমাদের এই কানাডা লাইফ, যারা বাইরের দেশ থেকে আসি, আমাদের অনেক বিজি স্কেজুয়াল থাকে, বিশেষ করে পড়াশোনা, এখানে পার্ট টাইম জব, তারপর সব কিছু মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। বাট এর মধ্যেও এই প্রকৃতির সান্নিধ্যে আসলে কিন্তু এনার্জিটা অন্য লেভেলে চলে যায়। সো মাঝে মধ্যে কিন্তু এই প্রকৃতির সান্নিধ্যে আসা উচিত যখনই সময় পাওয়া যায়। সো আমরা এই পার্কে এসে খুবই হ্যাপি, আশা করি একটা ভালো সময় কাটবে।
একটু রেস্ট নিচ্ছি, এত বড় এরিয়া আর এরকম একটা জায়গায় আসলে মনে হয় কি এক জায়গায় বসে একটু অস্থির লাইফটাতে একটু স্থির হই, একটু মানে প্রশান্তির শ্বাস নেই। তবে এখানে একটা জিনিস কি জানো আরিফ, যে মানে খুব মানে কি বলবো টাইট স্কেজুয়ালের মধ্যে একটা লাইফ থাকলেও যখন একটু বাইরে আসি না, যেরকম একটা পরিবেশ পাওয়া যায়, সেটা মানে তোমার বাকি নেক্সট উইকেন্ড মানে উইকডেজ গুলোতে বুস্ট আপের জন্য আমার মনে হয় অনেক ভালো কাজ করে। আর ওই যে ডক্টররাও বলে না যে তুমি যখন সবুজের মাঝে যাবা, সবুজ দেখবা, তখন ভালো লাগে সেটা।
আমাদের বাণীটা কি করছে?
কোথায় যাবো এইদিকে?
এদিকে অনেক সুন্দর সুন্দর বিউটিফুল জায়গা আছে। আমরা দেখি ডাক খোঁজ করবো, এদিকে যদি ডাক পাই, ডাক দেখবো না আমরা?
কি
Duck, do you like ducks?
হ্যাঁ, আমার শর্ট।
জায়গাটা অনেক বিউটিফুল, রাইট? আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে মানুষজন নেই, এটাতে আরো বেশি ভালো লাগছে। চারদিকে নীরব নিস্তব্ধ।
এই সৌন্দর্যটা অন্যরকম, রিভার সাইডের একরকম, এটা একটু হিল সাইডের মতো, বাট অ্যাকচুয়ালি ওরকম হিল না।
হ্যাঁ,
সো সো মানে আরাম আছে। এটা কেমন যেন একটু অরণ্য ভূমি এরকম একটা, তাই না আরিফ? কেমন একটা কি বলে eco park, something like that.
আমার কাছে হোয়াইট মাড পার্ক
জানো সাদা কাদা, এটার বাংলা হয় কি? এটার বাংলা কাদা হয় কি white mud. We can say in a sentence clay.
এখান। Yes yes মা,
বাবা, তুমি এদিকে যাচ্ছ কেন? এইদিকে যাচ্ছ কেন?
ওদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, এজন্য আমরা আমরা এক্সপ্লোর করি।
আরিফ, আরিফ, এরকম জায়গায় এসে আমার মনে হচ্ছে আমি আমার ফিল্ড ওয়ার্কে আসছি, বুঝছো, ওই যে ইউনিভার্সিটি লাইফে।
তো বাবা যে এগুলো কি? হ্যাঁ বাবা, এগুলো কি? হ্যাঁ,
এটা হচ্ছে সাইন দিয়েছে যে হোয়াইট মাড পার্কের কোন দিকে কি আছে, এই যে ট্র্যাক ট্র্যাক
কি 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 আছে?
অ্যারেকশন, অ্যারেকশন আরিফ, আহিয়াতের মতো অ্যারেকশন।
ট্রেকিং এর জায়গা আছে, বসার জায়গা আছে। কোথায় যাচ্ছ? এত সুন্দর। হ্যাঁ, ওদিকে যেও না, ওদিকে যেও না, কাটা থাক, কাটা থাকবে ওদিকে, এদিকে আসো।
কি সুন্দর, ওটা সুন্দর আর কি। ও খালি ওর না না জামা ইয়ে কাটা পড়বে। ওর কেন জানি খালি জঙ্গল ঝোপঝাড় পছন্দ। না আহিয়াত, কাটা কাটা কাটা, এদিকে আসো।
এই ওগুলো কাটা থাকবে, কাটা। ও গ্রিন দেখলেই ছুটে যায় আসলে, গ্রিন কোনো কিছু দেখলে পরে ওর মনে হয় এত সুন্দর, তাই না আহিয়াত? আহিয়াত গ্রিন অনেক লাইক করে।
বাবা বাবা, এগুলো ট্রিজ বাবা, ছোট ছোট ট্রিজ।
স্মল ট্রিস, স্মল ট্রিস, খুবই সুন্দর trees, small trees, green trees, whatever you can say.
হ্যাঁ yeah, trees that's different.
Bangladesh হলে একটা চিন্তা কাজ করতো। Ahiyat, squirrel, look,
wow, এই ওয়াও বললাম যে আহিয়াতের কাছে আনো না, চলে যাবে, জুম করো। Wow, hi, they are so
I
hello buddy.
charming. Ahiyat,
I know.
Ahiyat
Ahiyat, cycle আসছে, সাইডে সাইডে থাকো।
কনফিউজ করে। আহিয়াত, এই বার্ডি, আহিয়াত, এই যে এই বানিগুলো, এরা হচ্ছে কি কানাডিয়ান ইংলিশ বুঝে না বাংলা বুঝে? আমরা কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবো এদের সাথে?
ইংলিশ বুঝে।
ইংলিশ বুঝে? তোকে বলছে? I think so, এরা ইংলিশ বুঝে।
এগুলো তো কথা আসবে না, তুমি যদি কথা বলতে চাও তাহলে এটা নিবা মাইক হাতে।
ও
বাংলাদেশ হলে একটা জিনিস মানে নেগেটিভ কথা হলো, একটা জিনিস সত্য কথা, সেটা হচ্ছে যে এরকম একটা নির্জন নির্জন স্থানে আসলে একটা ভয় কাজ করতো যে এই যে এই বুঝি ছিনতাইকারীরা লুকিয়ে আছে কোথায়, এই বুঝি চলে আসলো, এরকম একটা ভয় কাজ করতো।
Something in my paw. In my paw.
এই যে আমরা সাসকাচুয়ান রিভারের পাশে, আসলে এখানে এত বেশি পরিমাণ পার্ক আছে যে আমাদের আসলে আমরা এক্সপ্লোর করে শেষ করতে পারবো না। ইনশাল্লাহ আমরা যখনই সময় পাবো আমরা কোনো পার্ক, কোনো দর্শনীয় স্থানে ইনশাল্লাহ ঘুরতে যাব, যখনই সময় পাবো। অনেক বিজি থাকবো লাইফে, বাট এটা খুবই ইম্পর্টেন্ট।
বলো, আমরা ঘুরবো,
হ্যাঁ, এবং আমাদের চোখে আপনারা কানাডাকে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর আপনারা যারা বাইরে আসতে চান তাদের জন্য মোটিভেশন থাকবে আমাদের ভিডিওতে। সো আমরা যেহেতু আসতে পেরেছি, আপনারাও চেষ্টা করলে আসতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনারা হার্ড ওয়ার্কিং হন এবং আপনাদের সে অধ্যবসায়, সে চেষ্টাটা যদি থাকে, তাহলে কিন্তু আপনারাও চলে আসতে পারবেন এখানে। ওই যে ওইদিকে একটা ব্রিজ আছে, এটা আমি ছবিতে দেখেছিলাম। ইয়া, এটা হচ্ছে Saskatchewan river, North Saskatchewan river বলে আসলে। তো এই সাসকাচুয়ান রিভার যত দূর এরিয়াতে এরিয়া জুড়ে আছে এডমন্টনের, এর আশেপাশে অনেক পার্ক, একটু পরপরই পার্ক, সুন্দর দর্শনীয় স্থান। তো আমরা আজকে আসছি হোয়াইট মাড এরিয়াতে, ইনশাল্লাহ এরপরে অন্য কোনো পার্কে যাব এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন জায়গা দেখার চেষ্টা করব।
এই যে আমার মেয়ে, সে ওয়াটার দেখে বলছে আমি সুইম করব, আমি সুইমিং করব, আমি সুইমিং করব, ড্যাডি চলো। আমার মেয়ে অ্যাডভেঞ্চারাস, যাও করো, চলো।
আমরা তো সুইমিং এর জন্য প্রিপারেশনই আসি।
সুইমিং করতে আসিনি আম্মু, আর আমরা ওটা বিচে যাব তখন ইনশাল্লাহ ওয়ান ডে।
আচ্ছা আহিয়াত, দেখো তো এখানে ডাক আছে কিনা, এখানে ডাক থাকার কথা। Let's
ওই যে ডাকের শোনা যাচ্ছে তো শব্দ, চলো আমরা নিচে যাই, চলো। Ahiyat, hold my hand.
Ahiyat Saskatchewan রিভারের মধ্যে স্টোন থ্রো করছিল, এটা তার একটা খেলা। সে এই রিভার সাইডে এসে খুবই হ্যাপি, আমাদের দিকে তাকাচ্ছিল না, সে শুধুমাত্র এই খেলাটাই খেলছিল। স্টোন সে থ্রো করে কত দূরে নিতে পারে এটাই ছিল তার গেম। এবং আমিও তার সাথে গেমে অংশগ্রহণ করেছিলাম, দেখি কে কত দূর নিতে পারে। আর সবসময় আহিয়াত যেতে খেলায়, এটাই হচ্ছে নিয়ম, আহিয়াতই সবসময় জিতবে। সে বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে, ড্যাডি তোমারটা হয়নি, আমি ফার্স্ট হয়েছি, তোমারটা রং হয়েছে। আমিও মেনে নেই, আচ্ছা তুমি জিতো। আমার শ্বশুর সবসময় একটা কথা বলতো, তোমরাই জিতো। তার মানে মেয়েরা যেটা বলবে সেটাই রাইট, তোমরাই জিতো, আমরাই হেরে যাই। আমরা হেরে যাওয়াতে অনেক খুশি হই, তোমরা জিতে যদি আনন্দ পাও। এখানে ঠিক বাংলাদেশের মতোই হাঁস দেখতে পেলাম, খুবই ভালো লাগলো, চমৎকার, একদমই বাংলাদেশের হাঁসের মতো। তারা কি সুন্দরভাবে সুইম করছিল, আমাদেরকে দেখে তারা কিন্তু ভয় পেল না, তারা ওখানেই ছিল এবং সুন্দরভাবে সাঁতার কাটছিল। হাঁসগুলো দেখে মনে হলো যে আমরা বাংলাদেশেই মনে হয় আছি, একদম দেখতে বাংলাদেশের হাঁসের মতোই।
হিমু আবার এই সময় বলছিল যে আমরা যে গতদিন হাঁস খেলাম, এই হাঁসগুলোই কি ছিল? আমি আসলে জানি না সেই হাঁস ছিল কিনা। এর মধ্যে আমিও একটু ছেলে মানুষই করলাম আহিয়াতের মতো করে। আহিয়াতও যেমন পানি ছুঁতে চেষ্টা করছিল, আমিও একটু পানি দিয়ে হাত ধুচ্ছিলাম এবং ফিল করছিলাম যে পানিটা কতটুকু ঠান্ডা। মোটামুটি ঠান্ডা আছে এবং এই পানিটা হাতে নেড়ে চেড়ে আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনি যখন কোনো প্রকৃতির কাছে যাবেন, প্রকৃতিকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করবেন, সেটা আপনার শরীরে অনুভূতি নেওয়ার চেষ্টা করবেন। আমি তাই হাত দিয়ে ফিল করছিলাম যে কীরকম ঠান্ডা এই সাসকাচুয়ান রিভারের পানি, এবং আমি বলছিলাম আর কি এই কথাটা। আমি সেই পানিটা আহিয়াতের মাথায় মুছে দিচ্ছিলাম যেন প্রকৃতির কিছু অংশ আমরা আমাদের গায়ে মেখে নিতে পারি। আহিয়াতকে কোলে নেওয়াটা এ সময় খুবই চ্যালেঞ্জিং ছিল, কারণ আহিয়াত খেলার মধ্যে এত বেশি ব্যস্ত ছিল যে আমার কোলে উঠতেই চাচ্ছিল না সেই সময়। কিন্তু ছবি তোলার জন্য জোর করে তাকে একবার কোলে নিয়েছিলাম। কিন্তু মাঝে মধ্যে কিন্তু আমাকে রিকোয়েস্ট করে কোলে নেওয়ার জন্য, কিন্তু যখন আমাদের প্রয়োজন হয় তখন সে আবার কোলে উঠতে চায় না। কি একটা অদ্ভুত ব্যাপার, সে কোলে থেকে নামতে পারলে বাঁচে, এরকম একটা অবস্থা আমি যখন কোলে নিয়েছি। কারণ সে খেলাটা খুবই এনজয় করছিল, সে পাথর নিক্ষেপ করছিল নদীতে। আমাদের ফটোগ্রাফার আমাদের ছবি তুলতে তুলতে ক্লান্ত, সে এই মুহূর্তে একটু পানি পান করে নিচ্ছে। আমি বলেছিলাম যে সাসকাচুয়ান নদীর পানি পান করতে পারো, বাট ভাগ্যিস ব্যাগের ভেতর বোতল ছিল, পানির বোতল ছিল, সেটা দিয়ে আপাতত তৃষ্ণা নিবারণ করলো। অনেক হলো নদীর পাশে ঘোরাঘুরি, এবার আমরা আবার একটু হাঁটাহাঁটি শুরু করলাম। যতই হাঁটছিলাম, যতই দেখছিলাম, জায়গাটাকে খুবই সুন্দর লাগছিল এবং খুবই প্রশান্তি ফিল হচ্ছিল। আবার একটু রোদ উঠেছে, চমৎকার একটা ওয়েদার, খুব একটা বেশি ঠান্ডা নেই এবং সোয়েটার কিংবা অনেক বেশি শীতের কাপড় পরার দরকার পড়ছে না, এটাতেই আমরা বেশ খুশি ছিলাম। পাশাপাশি এরকম একটা সুন্দর পার্কে ঘুরতে পেরে খুবই এনজয় করছিলাম। আমরা আরও দেখার ট্রাই করছিলাম যে এই পার্কের মধ্যে আর কি কি দর্শনীয় স্থান রয়েছে। আমি ম্যাপে দেখেছিলাম যে এই পার্কে একটা ব্রিজ আছে যেটা দেখতে খুবই সুন্দর। আমি মনে করছি যে এই ব্রিজটাই সেই ব্রিজ। হ্যাঁ, এটাই সেই ব্রিজ, খুবই সুন্দর। এখান থেকে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ভিউ।
অসাধারণ একটা জায়গা আমি বলবো আর কি। যারা এডমন্টনে থাকেন তারা অবশ্যই তো এই জায়গাটা দেখার কথা, আর যদি নাও দেখে থাকেন আজকের ভিডিও দেখার পর আপনারা নিশ্চয়ই এখানে ঘুরতে আসবেন। আর যারা এডমন্টনের বাইরে আছেন কিংবা কানাডার বাইরে আছেন তারা আমাদের চোখে কানাডার সৌন্দর্যটা দেখে নিন। এটা সে দুই হাজার আট সালে স্থাপন করা হয়েছিল, অনেকদিন আগের কথা। ব্রিজটা এখনও বেশ স্ট্রং এবং দেখতেও সুন্দর। ব্রিজের নিচ দিয়ে একটা লেকও বয়ে গেছে। এই লেক দেখে আমাদের ধানমন্ডি লেকের কথা মনে পড়ে গেল। আমরা মাঝে মধ্যে লেকের ওপরের যে ব্রিজটা ধানমন্ডির, সেটা ব্যবহার করতাম এ পাশে এ পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য। এবং ধানমন্ডি লেকের মতো এখানেও দুই পাশে কিছু বর্ধিত অংশ ছিল, যেখান দিয়ে দাঁড়িয়ে পুরো ভিউটা সুন্দরভাবে দেখা যায়। এক পাশের ভিউটা এরকম, ওদিকে মেইন রোড, ঠিক অন্য পাশে হচ্ছে সাসকাচুয়ান রিভারের ভিউ। অসাধারণ একটা ভিউ এখান থেকে আমরা দেখতে পেয়েছি এবং চমৎকার লাগছিল। কানাডার ব্যস্ততম জীবনে এরকম একটা পার্কে এসে মনটা ফ্রেশ হয়ে যাচ্ছিল। আমরা রিচার্জ হচ্ছিলাম, প্রকৃতির কাছ থেকে এনার্জি নিয়ে আমরা রিচার্জ হচ্ছিলাম। এই রিচার্জ আমাদেরকে পরবর্তীতে পরের সপ্তাহতে কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবে।
হাঁটতে হাঁটতে ভীষণ সুন্দর একটা ব্রিজ পেয়ে গেলাম, যেটা আরিফ অলরেডি দেখিয়েছে। তারপর দেখি যে দুই পাশে এরকম সুন্দর ভিউ, মানে দেখেন এখান থেকে সুন্দর একটা ছোট্ট লেক, গ্রিন তো আসে আছেই চারিপাশে, তারপর একটা ওই পাশে কিন্তু আরেকটা, ওটা কি বলবো মানে গাড়ি যাওয়ার ব্রিজ না কি বলে এটা, যাই হোক এনিওয়ে ওটাও ব্রিজ একটা, বাট ওটা হাইওয়ে ব্রিজ। কি আহিয়া ফায়ার ফায়ার ট্রাক
হ্যাঁ, ফায়ার ফায়ার তো একটু একটু যে ডিফারেন্ট নয়েজ তো।
না, ওটা ফায়ার ফাইটারই, বাট এটা ছোট গাড়িটা। ও আচ্ছা, এটা নিচ দিয়েও দেখছো আরিফ, রাস্তা আছে কিন্তু। সো ওটা একটা আমরা বলতে পারি ইয়া ক্রসিং আছে।
ক্রসিং
সো নিচে নিচ দিয়েও গাড়ি পার হচ্ছে, উপর দিয়েও, মানে
এটাকে বলে লো লেভেল ব্রিজ, তাই না হিয়াত?
লো লেভেল ব্রিজ ইয়া। তো ভীষণ সুন্দর। তো আবার দেখছি দুই পাশে যখন এত সুন্দর একটা ব্রিজের দুই পাশেই কিন্তু জায়গা আছে, এই পাশে একটা, তো একটু দাঁড়িয়ে থেকে উপভোগ করি। মানে সব জিনিসগুলো এত সুন্দরভাবে আসলে এখানে মানে ফুটিয়ে তোলা হয়েছে, সিনারিও বলেন বা ভিউ বলেন, অনেক সুন্দর। আর এখানে ঘোরাফেরা করতে এই জন্য ভালো লাগে যে খুব কাম এন্ড কোয়াইট। আমি যদি ওই পাশটা দেখাই, ওই পাশে কাম কাম আহিয়া,
Different.
আমরা যে ওইখান থেকে আসছি ওই লেকটাই, এটাও সেম লেক, বাট ওই ভিউটা আর কি এদিক থেকে চলে আসছে। সো আকাশটা অনেক সুন্দর। মানে যেটা হয় এখানে ঘুরতে আসলে আসলে সেই ঘোরার মানে সেই প্রশান্তি বা রিল্যাক্সেশনটা আপনার আসবে, রিয়েলাইজেশন আসবে যে না আপনি একটু রিল্যাক্স করতে আসছেন, বাইরে আসছেন, সেই ফিলটা আসবে আসলে। কিন্তু ওই যে মানে আসলে বাইরে বের হওয়ার জন্য বাচ্চা কাচ্চা রেডি করে যেটা থাকে, বাট তারপর আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। যে প্লেন যাচ্ছে দেখাও, এটা মনে হয় ইন্টারন্যাশনাল না, মনে হয় অভ্যন্তরীণ যে প্লেন গুলো, শেপ দেখে তাই মনে হচ্ছে। এখানেও তো এক প্রভিন্স থেকে আরেক প্রভিন্সে আপনার যেতে গেলে কি হয়, প্লেনে ছাড়া যাওয়া।
তুমি বাংলাদেশ আর ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল ধরো, সেখানে পঁচিশ মিনিটে হচ্ছে একটা দেশ পারা পারাপার হওয়া যায়। আর এখানে একটা প্রভিন্স থেকে আমরা যদি এক্সাম্পল দিই যে মন্ট্রিয়াল থেকে যে আমরা আসলাম, তিন হাজার কিলোমিটার দূরত্ব এবং ছয় ঘন্টা আমাদের প্লেনে থাকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সো ইন্টারন্যাশনাল আর ডোমেস্টিক বলে এখানে কিছু না, এখানে domestic is far better than international.
এমন অবস্থা যে এখানে প্লেন ছাড়া আপনি আরেক প্রভিন্সে যেতে পারবেন না। মানে বাংলাদেশের এক বিভাগ থেকে আরেক বিভাগে আপনি চাইলে বাসে, চাইলে ট্রেনে, প্লেনেও যাইতে পারেন, বাট হ্যাঁ পার্সোনাল, বাট অনেক টাইম লাগবে, সেটাই বলতেছি, অনেক টাইম লাগবে।
না, গাড়িতেও যাওয়া যায়, নিজের পার্সোনাল কার থাকলেও যাওয়া যায়।
ছোট বাচ্চা সহ তখন মনে হবে যে না প্লেনেই যাই, হয়তো সেটা তিন চার ঘন্টা হয়ে যাবে, যেটা আপনার হয়তো ড্রাইভ করে লং ড্রাইভ বাচ্চা নিয়ে কঠিন হবে। যাওয়া যায় না আমি সেটা বলছি না, বাট অনেক সময় লাগে। মানে ওই যে বাংলাদেশের মতো চাইলে আপনি ঢাকা থেকে রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা যাওয়া যায়, বাট এখানে একটু প্ল্যানের দরকার, আপনি যেই চলে আসতে পারবেন না, মানে অনেক অনেক দূরত্ব আর কি। এমনি তো আর দেশটা বড় না, এক থেকে এক প্রভিন্স আসলে একটা দেশের মতোই দূরত্ব।
Let's see who who is our let's see who who let's have a race. Let's have a race.
হ্যাঁ।
Race and go. Win! I win!
আমরা বাবা মেয়ে রেস করছিলাম কে বেশি আগে যেতে পারে। সব সময় মেয়ে জিতে যায়।
আর মেয়ের বাবা দৌড়াদৌড়ি করুক, আমি একটু হাঁটি রিল্যাক্সে আমার মতো করে, কারণ আমার একটু রিফ্রেশমেন্টের দরকার। লাস্ট উইক আমি বাইরে বের হতে পারিনি, বাসায় গেস্ট ও অন্যান্য কাজ ছিল। আজকে মাত্র আমার একদিনের ছুটি, তারপরও আমি বের হয়েছি কারণ আমার কিছুটা রিফ্রেশমেন্টের আসলেই ভীষণ দরকার। কারণ এনার্জি নিয়ে কালকে থেকে আমার আবার অফিস শুরু করতে হবে, আবার সেই বোরিং আর টাইট স্কেডিউল লাইফ। তা হাঁটতে হাঁটতেই আমরা পেয়ে গেছি আর একটা হাঁসের দেখা। তো এটা একটু চীনা হাঁসের মতো বড় হাঁস, আমি জানি না কানাডায় এই হাঁসগুলোকে কি বলে। তা আমার মেয়ে এরকম মাঠের মধ্যে এরকম হাঁস দেখতে পেয়ে কিছুক্ষণ পরপর ভীষণ এক্সাইটেড, সে এই গ্রিন কালার ফ্ল্যাগটা নিয়ে হাঁসের সাথে প্লে করতে যাবে। পরে বললাম, না মাম্মি, যেখানে যেটা ছিল সেটা রেখে দাও, কারণ এই ফ্ল্যাগগুলো কোনো একটা বিশেষ সাইন ইন্ডিকেট করে। কখনো এখানে দেখতে পাবেন আপনারা রেড ফ্ল্যাগ আছে, কখনো গ্রিন, কখনো ইয়েলো, অরেঞ্জ, বিভিন্ন কালারের আসলে ফ্ল্যাগ থাকে।
তো আরিফ উপরে একটু সিঁড়ি বেয়ে উঠে গিয়েছিল এবং সেখান থেকে এখানকার চারপাশটার একটা ভিউ দেখা যায়, সেই ভিউটা নিচ্ছিল। আসলেই অসাধারণ একটা ভিউ, চারিদিকে নিস্তব্ধতা, মানুষ কিন্তু অনেক আছে, কিন্তু এখানকার মানুষগুলো ভীষণ শান্তিপ্রিয়, কেউ কোনো লাউড না, শাউট না, খুব নিরিবিলি, যে যার মতো, এক কথায় খাঁটি ভদ্রলোক বলতে যা বোঝায়। তো এই যে সিঁড়ি বেয়ে আমরা এখন নিচে নেমে যাচ্ছি, ওপর থেকে ওভারভিউটা দেখা যায়, সে ভিউটাই আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছিলাম। এখন আমরা নিচে নেমে যাব। এখানে অ্যাজ ইউজুয়াল বাড়ির মতো সিঁড়িটাও কিন্তু পুরোটাই হচ্ছে কাঠের। তো আসলে বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের সৌন্দর্য, আসলে এক একটা সৌন্দর্য এক এক রকম, এক একটা পার্ক এক এক রকম। এখানে যেমন মেনলি যারা ফিশিং করতে পছন্দ করেন, সাইক্লিং করতে পছন্দ করেন, তাদের খুবই ভালো লাগবে। আর যারা আমাদের মতো নেচার ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই। খুব সুন্দর করে একটা মানে ফ্রেশ এয়ার ফিল করতে পারবেন, নদীর ধার বেয়ে হেঁটে যেতে পারবেন এবং একটু পরপর কিন্তু রেস্ট নেওয়ার অনেক জায়গা। মানে কোনো আপনি কিছুক্ষণ হাঁটার পর যদি আপনি একটু টায়ার্ড হয়ে যান, আবার কিন্তু আপনি রেস্টও নিতে পারবেন। আর রেস্টের জায়গাটাও এমন সুন্দর একটা জায়গা, বসে বসে সেখানকার ভিউটা আপনি নিতে পারবেন, সেখানকার ফিলটা নিতে পারবেন। তো রাস্তাটা ক্রস করলে এখানে কিন্তু সেই রিভার বেয়েই কিন্তু পাশ জুড়েই হচ্ছে পুরোটা পার্ক। তো এখানে একটা ব্রিজ চলে যায়, আমরা ব্রিজের নিচে কিছু দূর হাঁটবো, দেখবো যে আর কিছুটা আছে। আসলে এত বড় এরিয়া জুড়ে এক একটা পার্ক, পুরোটা কাভার করা অনেক কঠিন। এই যে দেখেন সাইকেল করে মানুষ যাচ্ছে। জানেন এরা হচ্ছে ভীষণ সাইক্লিং করতে পছন্দ করে। শীতের দেশের মানুষ তো একটু গরম পেলেই তারা এই কাজ করে। এবং দেখা যায় কি বিকেল হতেই পুরো ফ্যামিলি নিয়ে সবাই সাইকেল নিয়ে বের হয়ে গেছে, বাবা মা ছোট দুটো বাচ্চা থাকলে তারা, ভীষণ মজা লাগে এই জিনিসটা দেখতে। সবাই মিলে একসাথে সাইক্লিং করে, আবার ফ্যামিলি নিয়ে এসে ফিশিং করে। আহিয়াত তো অনেক দিন থেকে ওর বাবার পেছনে লেগেছে, বাবা আমরা ফিশিং করব, বাবা আমরা ফিশিং করব। আমাদের কি আর সেই সময় আছে বলেন? তো এই তো আমরা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যেয়ে ভীষণ ক্লান্ত ফিল হচ্ছিল, ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। তো একটু বসেছিলাম আর কিছু ইনফরমেটিভ কথা বলছিলাম ভিডিওতে। কিন্তু এই যে আমার পুরো ভিডিওটা জুড়ে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে আমার বাচ্চাটা কি পরিমাণ শান্ত আর মুখের কতটা অঙ্গভঙ্গি করা যায়, সে বিভিন্ন সাউন্ড করে আসলে ভিডিওটা করতে দিচ্ছিল না। তো আমরা ব্যাপারটা এনজয় করছিলাম, আমরা কথা বলছিলাম যদিও, তারপর ভাবলাম it's okay, বাচ্চা মানুষ করুক, এরকম তো করবেই তাই না, ওরা না করলে দুষ্টামি কারা করবে। তো আমাদের আসলে পুরো ভয়েসটা আমি এখানে আসলে এডিট করার সময় মিউট করে দিয়েছি যে ওর দুষ্টামিটাই থাকুক, ও বড় হলে ওকে দেখাবো যে তুমি কতটা শান্ত ছিলে আর বাবা মাকে কতটা সাহায্য করেছো জানো। কিন্তু যখনই ওকে বললাম আচ্ছা ঠিক আছে তুমি ভিডিওতে আসতে চাও এসে বসো, দিল এক দৌড়। ও ছবি তুলবে না কিন্তু ছবিগুলো নষ্ট করবে, ও ভিডিওতে আসতে চাইবে না, কথা বলতে চাইবে না, কিন্তু ভিডিওর ক্লিপটা নষ্ট করবে, কথা বলতে দিবে না। এতে ও ভীষণ মজা পায়। <laughs> এই যে বললাম ওকে আসো ভিডিওতে, না, তখনই সে একটা দৌড় দিয়েছে, সে ভিডিওতে আসবে না, কিন্তু দুষ্টামি করবে। তা আমরা যেখানে বসেছিলাম তার পাশেই কিন্তু এই ব্রিজটা, এই যে সবাই সাইক্লিং করছে বললাম, অসংখ্য মানুষ, আর সামনে একটা ছোট্ট একটা খালের মতো বয়ে গেছে, খুব সুন্দর এখানকার ভিউটাও। আর এই দেখেন খাল বেয়ে সেই হাঁস সাঁতরে যাচ্ছে, সুন্দর একদম রিয়েল নেচার যেটাকে বলে, সেই ফিলটা আপনারা এখানে পাবেন। তা আমার মেয়ে এই যে বরাবর হাঁস দেখে সেই হাঁসের দৃষ্টি আকর্ষণ করছে, সে বিভিন্ন জিনিস ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে হাঁসটা যেন তার কাছে আসে। হাঁসটা চলে গেল তারপরও, তারপর সে ভীষণ আপসেট হয়ে গেছে। আমার মেয়ে আসলে ছাগল, গরু, তারপর আপনার এই যে হাঁস মুরগি এগুলো ভীষণ পছন্দ করে। যদিও সে কিন্তু ছোটোবেলা থেকেই ঢাকায় বেড়ে উঠেছে, খাঁটি শহুরে মেয়ে, তারপরেও সে মানে পেটস বলেন বা প্রকৃতি এসব ভীষণ পছন্দ করে। এই যে দেখেন ফাঁকা জায়গা পেলেই সে ঘাসে গড়াগড়ি শুরু করবে। কিন্তু আমি কিন্তু ছিলাম এর পুরোটাই উল্টো, আমার মেয়ে হয়েছে পুরোটাই উল্টো, বলতে পারেন খাঁটি মাটির মেয়ে আমার। মাটি ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে, হাঁস মুরগি গরু ছাগল ভালোবাসে। সে তো ছাগল পেলে হয়, সারাক্ষণ ছাগলকে সে কাঁঠালের পাতা খাওয়াবে, এটাই তার কাজ। এই পার্কে কিন্তু হর্স একটা ফার্ম ছিল। শুরু থেকে আহিয়াতে হর্স ফার্মে আসাই তার মেন আকর্ষণ আজকের। তার বাবা যখন এই পার্কটা দেখছিল ম্যাপে, তখন সে সামহাও দেখে ফেলেছে যে এখানে হর্স আছে। শুরু থেকেই শুরু করেছে, বাবা হর্স কোথায়, হর্স কোথায়, হর্সের কাছে যাব। তো সেই হর্সকে পেয়ে তার কি সে আনন্দ, সে এখন এই যে দেখেন হর্সকে ঘাস খাওয়াবে। তো যেই কথা সেই কাজ, তার বাবা কিছু ঘাস নিয়ে গেল। তার বাবা একটু ডিসকমফোর্ট ফিল করছিল, বলছে হ্যাঁ আমার হাত জিব্বা দিয়ে সাক করে ফেলবে। তো তারপরও মেয়ের জেদ বলে কথা, এই জেদের কাছে কি আর কোনো কিছু টিকে বলেন? মেয়ের জেদের কাছে হার মানতেই হবে, বাট একবার খাওয়ালে হবে না, সে আরও খাওয়াবে। সে কি কি কথা বলতেছে, মনে যেন হয় হর্সটা তার কথা বলছে। তো আমি মজা করে তাকে বললাম, মা হর্স কি বাংলা বোঝে না ইংলিশ? বলছে না মাম্মি, এটা ক্যানাডিয়ান হর্স, তো এটা ইংলিশই বোঝে। কি মিষ্টি মিষ্টি কথা, তাই না? সাথে সে আরেকটা সাথী পেয়ে গেছিল। তো এই বাচ্চা ভীষণ ব্রেভ, দেখেন সে আবার টাচ করতেছে। আহিয়াত যদিও এতটা সাহসী না, ও গরু ছাগলে হাত দেয়, বাট হর্স এখনও সেভাবে সাহস করে উঠতে পারছে না, তারপরও খাওয়াচ্ছে। কিন্তু আমি হলে মানে খাওয়ানোর সাহসটুকু আসলে করতে পারতাম না। তো এখানে এই যে আমাদের সুন্দরী যে সাদা হর্সটা, সে আহিয়াতের হাতে খাবে। আর এই হর্সটাকে যদি আমি বলি যে সুন্দরী মানুষের একটু অহংকার বেশি থাকে, একটা কথা আছে না, সাদা চামড়া, ঠিক তাই। এই যে এখানে কিন্তু আরেকটা পরিবারও এসেছিল, আরেকটা বাচ্চা পেয়ে আহিয়াত তো আরও খুশি, তারা দুজন মিলে হর্সকে খাওয়াচ্ছিল।
এই সাদা হর্স কারোর সাথে মিশবে না, দেখেন কেউ ওর পাশে গেলেই সে সেখান থেকে দৌড়ে সরে আসে। সে খাবে না তাও ভালো, কিন্তু কারোর সাথে টাচ করতে দিবে না অন্যান্য হর্সগুলোকে। মানে আমি তাই আহির পাপাকে মজা করে বলছিলাম, এ তো ভীষণ আত্ম অহংকারী ঘোড়া, তার চামড়া সাদা বলে সে আর অন্যগুলোকে সহ্যই করতে পারতেছে না। সে সব সময় দূরে দূরে, কেউ তার পাশে আসলে সে ওখান থেকে একটা দৌড় দিবে। আপনারা যদি ক্লিপগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে মেয়ের জেদে মেয়ের বাবা আবার রাস্তার ওই পাশে যেয়ে আরও ঘাস নিয়ে আসছে। ওই পাশে কিন্তু ঘাসগুলো বেশি সতেজ ছিল আর অনেক বেশি পরিমাণে ছিল। এই যে অনেকগুলো ঘাস নিয়ে আসছে, মেয়ে তো এখন ভীষণ খুশি। এখন বাবা মেয়ে মিলে হর্সকে ঘাস খাওয়াবে। আহারে, অনেকগুলো ঘাস পড়ে গেল, এখন নিচ থেকে তুলে খাওয়াচ্ছে, কারণ এই হর্স আবার নিচের থেকে খাবে না, নিজে তাকে খাইয়ে দিতে হবে। তারপরে সে অবশ্য চেষ্টা করছিল, তার ফেন্স দেওয়া আছে এই জন্য হয়তো সে খেতেও পারছিল না। তো যাই হোক, আমারও ভালো লাগলো এই সাদা হর্সটাকে না, আমার অনেক ভালো লেগেছে, অনেকটা সেই রূপকথার ইউনিকর্নের মতো, তাই না? যদিও এর মাঝখানে হর্ন নেই, তারপরও আর কি। তো মেয়ে তো আমার এখান থেকে আসতেই চায় না কিছুতেই, এখান থেকে সে আসবে না, আরও হর্স দেখবে। বাচ্চারা যা হয় আর কি, যেটাই দেখে সেটাই দেখতেই থাকতে চাই। যখন হাঁস পেয়েছিল হাঁসের কাছ থেকে আসবে না, এখন হর্স থেকে, এই যে দেখেন পাশে একজন আসছে, সে এখান থেকে চলে গেছে। বাবা রে বাবা, এটা তো ভীষণ আত্ম অহংকারী ঘোড়া। যাই হোক, আমিও একটু দেখছিলাম, আসলে আমার কাছে সাদা হর্সটা অনেক ভালো লেগেছিল, একদম সাদা শুভ্র। এই যে সে এখন চাচ্ছে যে তাকে যেন সাইডে এসে খাওয়ানো হয়, মানে সে এই যে দেখেন ব্ল্যাক হর্সটা আসলো, সে চলে গেল, সে ভীষণ স্পেশাল, তাকে আলাদা করে খাওয়াতে হবে। এই যে এখন সে ওই পাশে যেয়ে বলবে, মানে মুখটা বাড়িয়ে দিবে, সে আরও খেতে চায়। তো যাই হোক, মেয়েকে জোর করে নিয়ে আসলাম আর কি, কোনো রকম বুঝিয়ে যে আবার আমরা এখানে আসবো। এই যে দেখেন এখানে কিন্তু হর্স রেসের একটা স্টেডিয়াম আছে। স্টেডিয়ামে যেমন স্টেয়ার করা থাকে, ঠিক এই যে দেখেন স্টেয়ারগুলো করা আছে। যখন রেস হয় তখন রেস ওনাররা বা যারা পার্টিসিপেন্ট থাকে তারা এখানে থাকে। যে পুরো এরিয়াটাই আপনারা বলতে পারেন হর্স রিলেটেড সব কিছু আছে আর কি এখানে। ভীষণ সুন্দর, মানে চারিদিকে তাকিয়ে শেষ করা যাচ্ছে না, মনে কর অসীম যাকে বলে। তো আমাদের হাতে সময় নেই আর, অলমোস্ট সাড়ে আটটা বেজে গেছে, বাসায় ফিরে যেতে হবে, কারণ কালকে আমার অফিস আছে, আরিফের অফিস আছে, আহিয়াতের স্কুল আছে খুব ভোরে। সো ডেলি রুটিন তো আমাদের মেনটেন করতেই হবে। বেশি দেরি করে বাসায় ফিরলে যেটা হবে, আহিয়াতের লেট হয়ে যাবে, আহিয়াত সকালে ঘুম থেকে উঠতে চাইবে না। সো আমাদের রিফ্রেশমেন্ট শেষ, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কেমন লাগলো জায়গাটা আর বলবেন। আপনারা যদি আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, আমরা আমাদের ব্যস্ততম সময় থেকে, লাইফ থেকে আর কি কিছুটা সময় বের করে আমরাও ঘুরবো আর চেষ্টা করব আপনাদেরকেও সেই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাতে। আমার খুবই ভালো লাগে ভালো কিছু সবাইকে দেখাতে, পজিটিভ জিনিস মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল লিভিং লাইফকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকেও লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।